হ্যালো, শুভ সকাল। সবাই কি করছো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঠান্ডা পড়েছে তো সবাই কিন্তু খুব ভালোভাবে থাকবে, কেউ কিন্তু ঠান্ডা লাগিও না। আর এই যে দেখো, এটা আমার রান্নাঘর, তোমাদের তো দেখালাম। তো চলো আজকে আমার রান্নাঘরটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই, চলো দেখা যাক। এই যে দেখো, এটা রান্নাঘরের সব সকালের চায়ের তোড়জোড় ব্যাপার। আর এই যে এটা নিচে একটা মিশেপ করা আছে, এখানে সব ভারী ভারী মানে যেগুলো জিনিস ধরো হাঁড়ি কড়াই সমস্ত কিছু থাকে। আর এই যে সেলফে প্রত্যেক দিনে যা সকল জিনিস থাকে, একটা সর্ষের তেল, সাদা তেল, মিক্সি গ্রাইন্ডার এরকম করে রাখা আছে আর কি। এই তো আজকে রান্না হয়ে গেছে। আমি একদম টিফিন কৌটে লক করে দিয়েছি, কারণ আজকে একটু হয়তো দরকারি কাজে বেরোতে পারি। তো চলো তোমাদের সামনে থেকে একটু একটু দেখাই। এই যে, আর এই যে এটা তোমরা সবাই একটু দেখো, মা অন্নপূর্ণা। হ্যাঁ, এটা আমাকে একজন এনে দিয়েছিলেন বেনারস থেকে। বেনারসে তোমরা জানো যে মা অন্নপূর্ণার মন্দির আছে। তো তোমাদের সাথে একটা শর্ট ভিডিওতে দেখবে আমি শেয়ার করেছি এটা। তো এখানে মা অন্নপূর্ণাকে আমি প্রত্যেকদিন প্রণাম করে তারপরে কিন্তু আমি গ্যাস জ্বালাই, আমার যতই তাড়া থাকুক। আর এই মশলার কৌটোগুলো তো তোমরা দেখেইছিলে, এগুলো আমি মেলা থেকে নিয়েছিলাম। আর এই যে এগুলো হচ্ছে প্রত্যেক দিনকার ডেলিকার মশলা। আর এটা ছাড়া তো শীতকাল মোটামুটি আমি ভাবতেই পারি না। আর এই যে চা, এটা হচ্ছে চিনি, এটা তুলসী মঞ্জুরি, আর এটা হচ্ছে চা পাতা। তোমরা হয়তো বলতে পারো তুলসী মঞ্জুরি কী হয়। আমরা প্রত্যেক দিন সকালে বা সন্ধ্যাবেলা ধরো যদি চা খাই, আমরা এখন কিন্তু তুলসী মঞ্জুরি আদা এটা দিয়ে চা খাই, কারণ এতে সর্দির প্রাদুর্ভাবটা অনেক কমে। আর এই যে দেখো, এটা একটা পাল্লা করা আছে, তো এখানে আমার সমস্ত মশলা রাখা আছে, বিভিন্ন খাদ্যর কৌটো আছে। আর এটা আমি একটা সেট কিনেছিলাম, এই ছোট কৌটো বড় কৌটো নিয়ে একটা সব সেট কেনা ছিল। এই যে এগুলো সব পাল্লা সিস্টেম করা আছে, এই যে। আর এই তো রান্নাঘরের জানালা, জানোই তো রান্নাঘরের জানালা যতই পরিষ্কার করা হোক আর তুমি যতই চিমনি চালাও, এই চিটে একটা যে ভাব, এটা কিন্তু হয়, এটা হয়। আর এই তো গ্যাস, আর এগুলো সব ড্রয়ার করা আছে, এই যে ড্রয়ার সিস্টেম তো করাই আছে, জানো তো তোমরা সবাই। আর এটাও দুটো পাল্লা করা আছে, এটাও দুটো এই যে পাল্লার করা আছে। আর এটা একটা স্টোর করা আছে, এখানে চাল ঠাল সব থাকে।
আর এটা হচ্ছে তো সিলিন্ডারের জায়গা। আর এটা তো জানোই তোমরা, ওই কলের পাইপ গেছে। আর এখানে একটা বাসন মাজার সমস্ত কিছু হ্যাঙ্গিং করা আছে, ডেলিকার যেগুলো ধরো আমাদের লাগে, এই ব্যাপার। আর এখানে আছে সব ঝুড়ি। হ্যাঁ, একদম এক জায়গাতে রাখি ঝুড়িগুলো, কারণ এক জায়গায় রাখলে কি বলতো খুঁজতে হয় না, সমস্ত কিছু রেডি করা থাকে। আর এখানে সব কাপ ডিশ, ধরো আমরা তো গ্রামাঞ্চলে থাকি, বুঝতেই পারছো, আমাদের এখানে রাইস মিলের প্রাদুর্ভাব বেশি আর ধুলোও বেশি। তো এই হচ্ছে আমার রান্নার জায়গা। এখানে এই যে আট মানে রুটি করার সমস্ত কিছু থাকে। আর এই বিস্কুটের কৌটোটা আমাদের ওই তো বাইরেই থাকে বললাম। এই যে, আর এটা হচ্ছে খুব ভালো একটা জিনিস, এটা হচ্ছে তারপিন তেল। তোমাদেরকে পরে শেয়ার করব যে তারপিন তেলটা কি কাজে লাগে। এই হচ্ছে আমার রান্নাঘর, এই হচ্ছে আমার রান্নাঘর, দেখে নাও। এই চেষ্টা করি জানো যতটা পারি গুছিয়ে রাখার, তো সব সময় তো ধরো হয়ে ওঠে না, তবুও চেষ্টা করি যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, কারণ হাইজিনের তো ব্যাপারটা থেকে যায়। তো আমার রান্নাঘর তোমাদের কেমন লাগলো একটু জানিও কমেন্ট করে। আর সবাই ভালো থেকো, সুন্দর থেকো আর সুস্থ থেকো। টাটা, সবাই ভালো থেকো।